তিলোত্তমার মা বাবার মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট এই খবরটা যে সন্দীপ ঘোষ জামিন পেয়ে বাইরে। কি বলবো বলুন তো, এত দিনেও সিআইডি চার্জশিট পেশ করতে পারলো না। তাহলে তাকে তো 90 দিন অতিক্রান্ত হয়ে গেলে জেল কাস্টডিতে রাখা যায় না। তো এটা আইনি ব্যাপার, আমি জানি না কি হচ্ছে, তবে মনোবল ভেঙে দেওয়ার জন্য এই খবরগুলো যথেষ্ট। তারপরে আজকের এই পরিস্থিতি, যে মা নিজের চিরবিরানির জন্য বেরিয়ে গেছে, সন্তানের কথা চিন্তা করেনি, সেই মা এই কিছু পাবলিক, ওর ওই কেনা গোলাম, তারা ওই সুরসুরি দেওয়াতে ওই সন্তানের জামা, মানে কৃষাণুর জামা, কৃষাণুর ফটো বাঁধানো, কৃষাণুর জন্যে খেলনা, কৃষাণুর জন্য বিপত্তারিণীর তাগা, এগুলো যে কতটা খিল্লির পাত্রী হয়েছে সেটা আমাদের কারো জানতে বাকি নেই। এখন নতুন করে মিউচুয়াল কাস্টডি চাইছে এর পোশাক দালালগুলো, তাহলে সেটা কী করে হয় না? এত বড় রিভেঞ্জফুলি মেন্টালিটি নিয়ে তার সাথে মিউচুয়াল কাস্টডি, কেন? বাচ্চা ফেলে তো ভালোই ছিল, উরু উরু ঘুরু ঘুরু, ইছামতির তীরে, তা ভালোই তো ছিল, এখন কেন? খুব ওই ভ্যালেন্টাইন ডেতে এই বাড়ির জন্যে কিন্তু খাবার নিতে হবে, তা আমরা তো সবাই বুঝেছি। এই যে ফ্ল্যাটে না থেকে ও বাপের বাড়ির নাম করে কোথায় যায় সবাই বুঝতে পারি, শুধু ওই ঝোলা জলন্দি বুড়ি, বানারসের বাইজি, এদের কুরকুরানির জন্যে ওরা ভাবে বোধহয় আমরা বুঝতে দেবো না, মানে মানুষও বুঝবে না। দর্শকরা কপালে সি লিখে বসে আছে না রে, সব বজ্জাতগুলো সাপোর্ট করতে বসেছে। সাপোর্ট কর, নিজেদের অঙ্গের পোশাক খুলে ওকে আর পড়ানোর চেষ্টা করিস না, অলরেডি উলঙ্গ, বুঝলি কি না? যে মা বলে মনের কথা যে বাচ্চাটা না থাকলে তোর চ্যানেলগুলো খেয়ে থুতাম, তাহলেই বোঝা যাচ্ছে যে কি রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে ও ভিডিও করতে বসে, তার সাথে আবার সখ্যতা চলবে। চলো বন্ধুরা, মেন কোর্সে। যে ওই আদ্দামরা ছেলেকে পাশে বসিয়ে, সামনে বসিয়ে একটা এইরকম পরকীয়ার গল্প এই ভিডিও মারফত প্রেজেন্টেশন করে। অ্যাকচুয়ালি আমি ক্যাতাকুরানির গল্পের কথা বলছি। ক্যাতাকুরানির মতন একটা মহিলা যে বাচ্চা রেখে পরকীয়া করেছে, পরকীয়াটা তার ছিল মুখ্য ব্যাপার, মানে যেটাকে বলা হয়, যেটা হচ্ছে তার আসল, গৌণ না, মুখ্য ব্যাপার ছিল। সেই মুখ্য ব্যাপারকে কে সাপোর্ট করছে? এই জলন বুড়ি, এই লেলো ঝরা বুড়ি, যে হ্যারাসকে হ্যারাজ বলেছে। SSS আছে। তুই ওই হ্যারাসকে হ্যারাস বলতে গিয়ে কতবার জিভ বার করলি বলতো? বসিরহাটকে বডির নাকি বললি? তাই এরকম মানুষের ভুল হয়। আর 8 ফেল কি 8 পাস, এখন তোরা গলা ফাটিয়ে চিৎকার করলে লজ্জিত বোধ করবে আও ভক্তি আর অমাবস্যা, কারণ তারা জেনে শুনে মেয়েকে এইখানে বিয়ে দিয়েছিল। এখন তোরা লম্প ঝম্প আর আস্ফালন করলে কি হবে বলতো? কিছু হবে কি? কিছু হতে পারে কি? তোদের মুখগুলো পুড়বে। অ্যাকোয়ারিয়ামকে অ্যাকাডিয়াম, অ্যাকাডিয়াম, ও তো উচ্চ শিক্ষিত, তাহলে সে কেন ভুল বলছে? এত উচ্চশিক্ষিত মেয়েকে পড়াশুনো আরও চালিয়ে যাওয়ার কথা না বলে কেন এইরকম করেছিল? তার পিছনেও অনেক রকম কারণ ছিল বল। এখন যেটা করছে, বিয়ের আগেও এই নোংরামি সে শুরু করেছিল, যার কারণেই হয়তো এইরকম বিয়ের আগে 5 দিন রেখে গেছিল, আর সেই 5 দিন রাখার পর এই যে 5 বছর পর চাগার দিয়ে উঠেছে। তা কাকে সাপোর্ট করছিস? একটা পরকীয়ার মহিলাকে। আর তুই তুই এখন ওই কাকে ফোকলা ফোকলা বল আর ল্যাটা বল, যাই বল, তুই তো তার ওই ছবিতে you rock. আমি ভাবি তোর চুলকানি কোথায় কোথায়, তোর এত চুলকানি, তুই তোর মানে চ্যানেলে তোদের মতন এই যে সব আছে কয়েকটা মানে আধেক খেইলা দেখা সেবি শিক্ষিত, তোরা যে কি, তোদের ভিডিও দেখলেই বোঝা যায় তোরা এই কতগুলো এইরকম মানে আদেগলা দালাল, তোরা এই পরকীয়াটাকে প্রমোট করেছিলি। তুই না একটু কম কথা বল, তোর কথা বলতে গিয়ে 10 বার জিভ বেরোয়, 13 বার লালা ঝরে। তুই আবার সন্দীপের ভুল ধরতে বসেছিস। আজকে সন্দীপকে নানান দিক থেকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, হ্যারাসমেন্ট, বুঝলি কি না? আর তোর ওই শিক্ষিত পরকীয়া মূর্তিমানটা সে অ্যাকারিয়াম বলে, অ্যাকোয়ারিয়ামকে অ্যাকারিয়াম। তা সেইগুলো নিয়েও বল, আমরা একটু শুনি, তাহলে তো বুঝবো তোরা নিরপেক্ষ, তোরা সত্যের সাথে আছিস। তোরা ওই সন্দীপকে, এটাও কিন্তু এক ধরনের হ্যারাসমেন্ট। এই যে তোরা বসে যাচ্ছিস ভিডিও করতে, ডে ওয়ান থেকে এই হ্যারাসমেন্ট করার পরিবারটা সন্দীপকে শেষ করার জন্য উদ্ধত হয়েছিল। রিকভারির নামে সন্দীপদের বাড়িতে দাঁড়িয়ে কলসি দিয়ে মারতে এসেছিল বা মেরেছিল, সারা গ্রাম একদম আগুন হয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি করে ওইখানেই একদম বুঝলি কি না দেওয়ার চেষ্টা করেছিল আও ভক্তিকে। তাহলে সেই থেকেই, শুধু সেই না, বারংবার ওকে ফাঁসানোর চেষ্টা করেছে, বুঝলি কি না? 498 কেস কবে করেছে? তাহলে প্রতিহিংসা পরায়ণ মহিলার শরীরের চিরবিরানির সাথে সাথেও সন্দীপকে শেষ করার একটা পরিকল্পনা করেছে। কবে মাতৃত্ববোধ জাগলো? যখন তোরা জাগালি। হ্যাঁ, এখন তো একদম ওই আকাশের সবচেয়ে শুদ্ধ একটা সৎ একটা সতী টাইপের পরি বানানোর চেষ্টা করছিস না, তোর ওই লালা দিয়ে চেটে চেটে, সেটা পারা যায়? পারা যায় কি? এমন হতো না ওর কোনো নোংরামি আমরা দেখিনি, দেখেছি তো সব নোংরামির শেষ সীমায় পৌঁছে এখন যদি সতী হওয়ার চেষ্টা করে, সেটা তোরা মানলেও আমরা মানব না, বুঝলি কি না? জলন্দী বুড়ি, ছেলের সামনে পরকীয়ার গল্প করিস, নোংরামো করিস, আর ছেলে তোর চারপাশে ভ্যান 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 করে ঘোরে, পরকীয়ার কি গল্প করছে মা আমি একটু শুনি কান খাড়া করে। নোংরা মেয়ে ছেলে, তুই পরিবার, তোর নিজের সন্তানকে তুই মানুষ কর, ও তো বড় হচ্ছে, একেই তো আদ্দামরা, ও পরকীয়ার গল্প শুনে শুনে বড় হচ্ছে, আর তুই তাকে এই গল্প শোনাচ্ছিস প্রতিনিয়ত।
এত কেন কষ্ট করছিস? তুই আত্মীয়তা কর না, তাহলে তো এত সমস্যা তৈরি হয় না। আজকে হারিয়ে মারিয়ে কি বলছিস, মিউচুয়াল কাস্টাডি কেন করছে না? ও রিয়েলি? তাই? কখন প্রতিহিংসা নিল? যখন স্ট্রাইক মারার একটা স্ট্রাইক দিয়েছিল ওর চ্যানেলে। স্ট্রাইক দেওয়ার পরিবর্তে কেউ এইরকম অন ক্যামেরা হুমকি দেয় না যে তুই যদি মনে করিস সেটা হুমকি তো হুমকি। তাহলে এইগুলো তো জলজ্যান্ত প্রমাণ রে, এইগুলোকে তুই কি করে আমদেখা করতে পারিস? এই জলন বুড়ি, ঝোলা বুড়ি, জঘন্য মেয়ে ছেলে, নোংরা, তোরা নাকি শিক্ষিত, শিক্ষিত বলে তোরা নিজেদের এই কলঙ্কময় জীবনটা ঢাকার চেষ্টা করিস। এখন এসছে মিউচুয়াল কাস্টডি, কেন রে? কেন হ্যারাসমেন্ট করছে? দাঁড়া, লাস্ট পর্যন্ত তো দেখতে হবে। এইরকম হ্যারাসমেন্ট ও প্রতিনিয়ত, শুধু শুধু প্রতিহিংসা না, এই লাস্ট জন্মদিনের আগে ও অ্যানাউন্সমেন্ট করেছিল যে কেউ তোমরা গিফট দেবে না, কারণ জন্মদিনকে সামনে রেখে টাকা তোলার ধান্দা। কিন্তু তার আগেই সন্দীপ বলেছিল যে কেউ আমাকে গিফট আমার ছেলেকে গিফট দেবে না, কারণ সেইভাবে করছিও না, আর ওর কোনো গিফটের দরকার নেই, যথেষ্ট ওর আছে এবং যেটা দরকার সেটা আমি দিতে পারবো। আর সেইখানে দাঁড়িয়ে ওনাকি মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না, সেটা কে দেখাচ্ছে? ক্যাতা প্রতিনিয়ত। আর তাদের তোরা এই জিভ দিয়ে ঠোঁট দিয়ে জায়গা জায়গায় চেটে তোরা সতীত্ব বলে প্রমাণ করার চেষ্টা কর, তোরা ছাড়া আর কেউ করবে না। আজকে এই মা মা ডেকেছে, এইটাকে নিয়ে কত দূর পর্যন্ত নোংরামি হয়েছে, তাহলে বোঝাতে পারছি তোরা কিভাবে একটা নোংরাকে প্রতিনিয়ত তোদের জিভ ঠোঁট দিয়া ঢাকার চেষ্টা করছিস। তা কখনো সম্ভব? এখন তোরা যেইভাবে আরম্ভ করেছিস, আতুল সুভাষ অ্যাকচুয়ালি তাই কিভাবে 498কে অপব্যবহার করেছে এবং খুব তাড়াতাড়ি এর বিরুদ্ধে এই কেসকে একদম হ্যান্ডেল করতে সরকার বদ্ধপরিকর। যা বলবে মহিলারা উইদাউট প্রমাণ, সেটাই মেনে নিতে বাধ্য নয় কেউ, বুঝলি কি না? ও বলেছিল না আমি কি করেছি সেটা ওই লোকই বলে দেবে। তাহলে ও যদি এটা বলতে পারে, সন্দীপ যদি বসিরহাটে না গিয়ে তোদের বোঝাবার চেষ্টা করে, পারবে তোরা আর কি নিজের থেকে বুঝিস যে ও জেনে শুনে যায়নি, তাহলে তাই একটা ছেলেকে চারিদিক থেকে হ্যারাসমেন্ট করছিস তোরা, আবার শেখাতে এসছিস। তুই আগে তোর লালা ঝরাটা কমা, তারপর অন্যের ভুল ধরবি। যাকে সাপোর্ট করছিস সে সতী সাধ্যি না, যে ক্যারেক্টারলেস মহিলা, আর তাকে তার পরিবার সাপোর্ট করেছে, মানে বাপের বাড়ির লোক। তারা যদি ঠিক সময় ঠিক শাসনটা করতো তাহলে এই সংসারটা ভাঙতো না, আর এই বাচ্চা টানা টানা হ্যাচড়া টানা হেঁচড়া করা হতো না। বাচ্চাকে নাকি মা দেখতে চাইছে আর মাকে নাকি দেখতে দেওয়া হচ্ছে না, তাই? তা সত্যিটা বল, আমরাও একটু জানি। সার্চ ওয়ারেন্ট কেন রে? তুইও জানিস জলন বুড়ি, তুই যে সাত বাসি এক মাস ধরে যে মাছ রান্না করে তোর ছেলেকে খাওয়াস, সেইটা পর্যন্ত সন্দীপরা করে না, কিভাবে টেক কেয়ার করে। আর কি রটিয়েছে এই ক্যাথাকুরানি, যে বাচ্চা ওখানে নাকি সুস্থ নেই, সাবধানে নেই, টেক কেয়ার ঠিক মতন হচ্ছে না। আজকে ও জানে ও বাপের বাড়িতে থাকতে পারবে না, এই কারণে বাচ্চা আনেনি। ও জানে যেখানে আমার বাচ্চা আছে সেখানে আমার বাচ্চা আমি যেইভাবে রাখবো তার থেকে ভালো ওরা রাখবে। আর তোরা কে দেবে? অতুল সুভাষ, হ্যাঁ অতুল সুভাষ হতে দেবো না। জাস্টিস is due, তাই কার জন্যে কি করে হচ্ছে? হ্যাঁ ডিউ এখনো মনে হচ্ছে ডিউ? এ তো আমাদের কথাতেই বোঝা যাচ্ছে বাচ্চা যেখানে আছে সেখানে ভালো আছে। তোরা তোদের গলার জোর দিয়ে ভিডিও করে বারংবার বলার চেষ্টা কর, মাথায় রাখবি হ্যারাসমেন্টের মধ্যে এরকম সাইবার বুলিংও অ্যাড হবে, এই ভিডিওগুলো অ্যাড হবে, যেগুলো প্রতিনিয়ত সন্দীপের মন ভেঙে যাওয়ার জন্য যথেষ্ট করেছিস তোরা। বড় বড় কথা বলছিস, ঝোলা বুড়ি, জলন্দি বুড়ি, নোংরা বুড়ি, নোংরা মেয়ে ছেলে, একে লোক তাকে লোক। আর তুই কোথাকার কোন অষ্টাদশী নারী রে বুড়ি ভীমরুল, জলন্দীপ ঝোলা তোর রস ঝরে ঝরে পড়ে, ছেলেটাকে তুই একদম পরকীয়াকে একদম হাতে করে দিয়াচ্ছিস, সেটা ভালো বুঝতে পারছি। এবং আমরা শুনছি তুই বলছিস তোমাকে দেখলে তোমাকে নিয়ে বসে যাবে, তাই সত্যি? ও তো পরকীয়ার গল্প শুনবে বলো, তোর চারপাশে ঘোরাফেরা করে রে জলবুড়ি। খেয়াল করে বুঝে শুনে গল্প ফাঁদবি, ঠিক আছে? একটা নষ্টা মেয়েকে নিয়ে বলতে বসেছে। সাতকাণ্ডেও রামায়ণ পড়ে এখন সতী সাজলে হবে? চুয়া খেয়ে বিল্লি হজ করতে যাচ্ছে, তাই না? অতচ্ছাড়ি অসভ্য, তোর জীবনের সাথে মেলে বলে তুই এইভাবে সাপোর্ট করিস। যে কটা ক্যাতাকে সাপোর্ট করে প্রত্যেকটা ক্যারেক্টার এইরকম, তাহলে তো আমরাই করতাম, বুঝে গেছি ও কীরকম। হ্যাঁ লোকটা, ওরে আমার আধদামড়ি আধ খাসি, তুই সন্দীপের মায়ের থেকেও বয়স্তা। তুই লোকটা বলে আর কত কচি তালশাস আর জায়গায় জায়গায় কচি বানিয়ে রাখবি, যে জায়গার কাজ ঠিক টাইমে করতে পারিসনি। জোলা বুড়ি, জলন্দি বুড়ি, রসা বুড়ি, খুব খেয়াল করে কথা বলবি। মিউচুয়াল কাস্টডি, তাই সেই আশায় থাক। মা শুধু দেখতে চাইলে হতো, মা সার্চ ওয়ারেন্ট করেছে যে বাচ্চা খুঁজে খেটে মায়ের কাছে পৌঁছে দেবে প্রশাসন। এইটা নকর ছকর না রে বজ্জাত বুড়ি, ভেটকি, তুমি খাওয়াতে বসেছ? অল্পের উপর দিয়ে দিলাম, কখনো ভুল ভাল বকবি না। যে শিক্ষিত মেয়ে ছেলেকে তুই সাপোর্ট করছিস, যে শিক্ষিত মহিলাকে, সে ভুলে ভরা রে, সে উচ্চারণ জ্ঞানই নেই, সে এক মানে করে আর এক মানে হয়ে যায়। তাকে শিক্ষা দে, তাকে শিক্ষিত করে তোল। সে যে গল্প দিল যে এবার আমি পড়াশুনোটা শেষ করব, ওই আর তো কোনো গল্প দিতেছে না রে। দেখ দেখ, আমরা বুঝতে পারি, তোরা কেন বুঝতে পারিস না? বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার কোথায় ছিল বার্থডে গার্ল, হ্যাঁ সবই বুঝিস। কি করিস বলতো, জায়গায় হাত দিয়ে চেপে বসে থাকিস, কারণ বেরিয়ে যাবে তো ফাঁকাত করে, তাই না?
ঝোলা বুড়ি, খুব ভেবে চিনতে গল্প দিবি। আর আমরা অতুল সুভাষ কাউকে হতে দেখতে চাই না, আর এই জন্যে আমরা মেন্টালি সাপোর্ট দেবো সন্দীপকে। তোরা ওই যে রস চেটে সাপোর্ট দিচ্ছিস ওই নোংরাকে, আর আমরা প্রকৃত অর্থে সত্যের সাথে আছি। ভুল করলে অবশ্যই বকেছি, আবার ভালোবাসতেও জানি। আমরা ভুল দেখে বলি, আর তোরা নোংরামি দেখলে ঢাকিস, আর ওই ঢাকতে গিয়ে তোরা উদলা হয়ে বসে থাকিস, বুঝলি কি না? এই হচ্ছে তোদের সাথে আমাদের ফারাক। চলবে। চলো বন্ধুরা, একটুখানি ঝোলা বুড়িকে দিয়ে গেলাম। ও সতী সাজছি গো, সতী পানা ঘুচিয়ে দেওয়া গো। হ্যাঁ, তুই যে এই যে পরকীয়া মন করে জিব্বার করে যে পরকীয়া গল্প করিস, ছেলের সামনে বসে তো সব শোনে, এখন থেকে তৈরি হচ্ছে, তৈরি থাকিস, তোর কপালেও দুর্ভোগ আছে, বুঝলি কি না? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসবো। হ্যারাস হ্যারাস হ্যারাজ, চল। শিক্ষিতের বুড়ি ঝুলি নিয়ে খুলে বসে গেছে, ঝোলা বুড়ি, লেলো বুড়ি, এ লোকটা ও লোকটা সে লোকটা, আর তুমি কচি, আর তোমার বাচ্চা এখনো বেরোয় আর ঢুকে যায়, শালা। চলো বন্ধুরা, আজকে একটুখানি, একটা ভিডিওর সাথে আবার আসবো। Love you all.